মেহমান আসার কথা শুনলে সারা রাত যেন ঘুমাইতেই পারি না। মেহমান একজন হোক বা অনেকজন হোক, মেহমান তো মেহমানই। তো কি দিয়ে খাওয়াবো না খাওয়াবো মাথা পুরো নষ্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে কি দেখেন ভাই বোনে দুজনে মিলে দুজনকে কি সুন্দর তাদের ভিতরে মিল মহব্বত। তারপরে এখানে হচ্ছে আমার ছেলে পড়ালেখা করতেছে, এখন খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম মেহমানের জন্য রান্না বান্না শুরু করে দিতে। এখানে গরুর মাংস ছিল, গরুর মাংস দেড় কেজি কিনে নিয়ে এসেছিলাম। তো ফ্রিজের মাংস অনেকদিন থাকলে কিন্তু ভালো লাগে না, তাই কিনে টাটকা টাটকাই হচ্ছে রান্না করতেছি। গরুর মাংসটা রাঁধুনি রেডিমিক্স যে মিক্স মশলা ছিল ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ঘি দিয়ে এই পোলাও চালগুলো হচ্ছে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গরুর মাংসটা। আর এখানে আছে হচ্ছে শসা, তারপরে টমেটো। শসা টমেটো না হলে তো বিরিয়ানি খেতে বেশি ভালোই লাগে না। তো আজকে আলু দেইনি, কারণ হচ্ছে গরুর মাংসতে বিরিয়ানিতে আলু দিলে আমার কাছে ভালো লাগে না খেতে। আর বাসায় এমনিতেও আলু ছিল না, আলুর পরিমাণ খুবই অল্প ছিল, তাই ভাবলাম যে আলু ছাড়াই রান্না করি, খুবই ভালো লাগবে। এক পাশে চুলাতে হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে দিছি, যাতে করে গরম পানিটা বিরিয়ানিতে দিতে পারি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এবার হচ্ছে গিয়ে ভালো করে কষিয়ে নিলাম গরুর মাংস আর হচ্ছে পোলাওটা ভালো করে কষায়ে মানে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিছি। দুধটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বেড়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। পানিটা হচ্ছে আপনার আন্দাজ করে দিতে হবে, যাদের আন্দাজ নেই তাদের জন্য তো একটু টাফই হবে। প্রথমে হচ্ছে একটু কম করেই দিবেন, লাগলে পরে একটু দিতে পারবেন, কারণ আগে যদি বেশি দিয়ে দেন এতে করে কিন্তু বিরিয়ানিগুলো গলে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমার পালা হচ্ছে এবার শসা কাটার জন্য। আর জামাই এখানে পড়তে পড়তে তো পুরাই বুড়া হয়ে গেছে, পুরো পড়তে পড়তে তো জীবনটাই পার করে দিয়ে দিল। তো বাংলাদেশের এত পড়ালেখা শেষ করার পরেও ভালো একটা চাকরি পাচ্ছিল না। তো তার যে পড়ালেখা করছে সেক্ষেত্রে সে কিন্তু রাখে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে বিরিয়ানিটা রান্না করা শেষ। তো বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আর দেখতে পাচ্ছিলেন বিরিয়ানিটা কিছু অংশ হচ্ছে ছিল না পাতিলের মধ্যে, ওগুলো হচ্ছে আমার ভাবি এসেছিল হঠাৎ করে বাসায়। তো বাসায় আসার পরে হচ্ছে আমার ভাবিকে দিয়ে দিলাম, আর ভাবি হচ্ছে বাসায় নিয়ে চলে গেছে। আর এমনিতে রাত বেশি হয়ে যাচ্ছিলো দেখে ভাবি আর থাকে নাই। আর এখানে কোক নিয়ে এসেছিল তিনটা, তিনটার ভিতরে একটা হচ্ছে আমার ভাবিদেরকে দিয়ে দিছি, আর দুইটা আছে সেভেন আপ আর কি। আর এখানে হচ্ছে কি আমি এখন বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা খেতে এত টেস্ট হয়েছে কি আর বলবো গাইস, আপনারা একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর রাঁধুনির রেডিমিক্সের যে বিরিয়ানি মশলাগুলো পাওয়া যায় ওগুলা কিন্তু খুবই ভালো হয়, যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই কিন্তু আপনি রান্না করবেন, দেখবেন এতে খুবই সহজে কিন্তু বিরিয়ানি তেহারি সব ধরনের রান্নাই করতে পারবেন। তেহারি মশলাও আছে, বিরিয়ানি মশলাও আছে। যাই হোক, মেহমানকে অবশেষে খুশি করাতে পারলাম। মেহমান তো বলতেছে যে খাওয়ার পরে এত মজা হয়েছে। তো গাইস, আমি মেহমানের ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ও এগুলো বেশি একটা পছন্দ করে না, তাই বলতেছে আন্টি ভিডিও করিয়েন না, আমি হচ্ছে গিয়ে কালকে ভালো করে আপনাকে ভিডিও করে দিব নি। তো যাই হোক, মেহমানের কথায় আর মেহমানের ভিডিও করিনি। এখানে আমার ছেলে আবার বলতেছিল তাকে কেক বানিয়ে দেওয়ার জন্য, তো আমি চকলেট কেক আর কি বানিয়ে দিয়েছি। তো খুবই সফট হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আর আমার এই লক্ষ্মী সোনা বাবু সোনাটা দেখেন এখন ঘুমিয়ে গেল। তো সবাই দোয়া করবেন আমার বাবু সোনাটার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তো গাইজ দেখেন সারাটা দিন কতটা দুষ্টুমি করে, আর এই রাত হলেই যখন ঘুমিয়ে যায় তখন এই বাচ্চাদের চেহারার দিকে তাকালে অনেক মায়া লাগে।